অবশেষে sandeshkhali কাণ্ডে শিবপ্রসাদ হাজরা এবং uttam সর্দারের বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ। এক মহিলার গোপন জবানবন্দির পরিপ্রেক্ষিতে sandeshkhali থানায় কুড়ি নম্বর মামলায় গণধর্ষণের ধারা যুক্ত করেছে sandeshkhali থানার পুলিশ। বিগত কয়েকদিন ধরেই শিবপ্রসাদ হাজরা এবং uttam সর্দারের বিরুদ্ধে একের পর এক ভয়ঙ্কর অভিযোগ সামনে এসেছে। গত নয়ই ফেব্রুয়ারি তৃণমূল নেতা শাহজাহান শেখের এই দুই ঘনিষ্ঠের গ্রেফতারির দাবিতে লাঠি সোটা ঝাঁটা দিয়ে রাস্তায় প্রতিবাদ দেখান কয়েকশো মহিলা। sandeshkhali থানা ঘেরাও করেন তারা। পরদিন রাতেই গ্রেফতার হন uttam সর্দার। যদিও এখনও ফেরার শিবপ্রসাদ হাজরা। এরপর এক সপ্তাহের মাথায় দুই তৃণমূল নেতার বিরুদ্ধে গণধর্ষণের মামলা রুজু করল পুলিশ।
uttam সর্দারকে যে মামলায় চার দিনের পিসি নিয়ে গিয়েছিল, সেই মামলায় পিসির থেকে ওকে কোর্টে প্রডিউস করানো হয় এবং যে মামলায় ওকে পিসিতে নিয়ে গেছিলো সেই মামলাটা ইনিশিয়ালি থ্রি ফিফটি ফোর বির অ্যালিগেশন ছিল, পরবর্তীকালে ভিকটিম গার্লের ওয়ান সিক্সটি ফোর হয়, হওয়ার পরে three seventy six D add হয়, থ্রি সেভেন্টি সিক্সের ডির প্রেয়ার অ্যাড হয় এবং সেই মামলায় ওর আজকে বেলের প্রেয়ার রিজেক্ট করে পঁচিশ তারিখে দিন দিয়েছেন জজ সাহেব প্রোডাকশানের জন্য, ওর জুডিশিয়াল কাস্টাডিতে যাচ্ছে। এছাড়াও আরেকটি মামলায় যেটা হচ্ছে sandeshkhali কেসে ওকে থ্রি সেভেন্টি সিক্স ডি মানে গণধর্ষণের চেষ্টা করে, সেই মামলায় ডি এবং ফাইভ হান্ড্রেড ইলেভেন সেই মামলায় ওর দশ দিনের পিসি প্রেয়ার চায়, কিন্তু মাননীয় এসিজেএম আদালত ইনচার্জ উনি আট দিনের পিসি প্রেয়ার অ্যালাউ করেছেন।
বসিরহাট জেলার পুলিশ সুপার জানান, সন্দেশখালীর এক নির্যাতিতা মহিলা বসিরহাটের জেলা আদালতে গণধর্ষণের অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতেই sandeshkhali থানার পুলিশ shibu হাজরা এবং uttam সর্দারের বিরুদ্ধে গণধর্ষণ, লুটপাট, জোর করে জমি দখল, খুনের চেষ্টা সহ একাধিক ধারায় মামলা রুজু করে। uttam সর্দার বর্তমানে গ্রেপ্তার হলেও shibu হাজরা এখনও পর্যন্ত অধরা রয়েছে। shibu হাজরা এবং শেখ শাহজাহানের আতঙ্কে গ্রামের মহিলারা এখনও আতঙ্কিত রয়েছেন বলে অভিযোগ। সুকান্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, Onkar Bangla.